ইলেকশনের বাইরাবাড়ি কিন্তু শুরু হয়ে গেছে। ওই দিন দেখতাছি জামাতের এক প্রার্থীরে কিন্তু হালাক কইরা ফালাইছে। এইদিকে ময়মনসিংহে এক প্রার্থী গেছিল নির্বাচনী ক্যাম্পেইন ওপেন করতে, হেইডারেও কিন্তু সাইজ কইরা দিছে। যেই দিকেই তাকাইতাছি দেখতাছি লাশ পড়ে যাইতাছে। খবরে দিছে গত এক বছরে প্রত্যেক দিন 11টা কইরা লাশ পড়ছে। ছিনতাই বাইরা গেছে। দিনে দুপুরে পাবলিকের সামনে দিয়া তুইলা লইয়া মানুষ মাইরা ফালাইতাছে, তার জিনিসপত্র লইয়া যাইতাছে। মানুষ কখনো ভাবছে এই ঢাকা শহরে, এই নারায়ণগঞ্জের মধ্যে ব্যবসায়ীগো বাড়ি ভাইঙা ডাকাতি করব? মাগার এখন হইতাছে। বেবাক ডিস্ট্রিক্টে এই ঘটনাগুলা ঘইটা যাইতাছে, কোনো খবর নাই ক্যা? খবর থাকবো কেমতে? ওই দিন তো দেখলাম পুলিশরে উল্টা মাইরা আসামি ছিনতাই করে লইয়া যাইতাছে। আজকা নিরাপত্তা কর্মীর শটগান বি ছিনতাই করে লইছে। কেমতে হইব না? এই সন্ত্রাসী করে দিয়াই তো জুলাই ষড়যন্ত্রটা করছে। অহন তাগো দিয়া যখন আপনি ক্ষমতায় আইছেন, হ্যাগরে তো আপনি ধরবার পারবেন না। আর এগুরে দিয়েই তো আপনি ইলেকশনটা করাইবেন। তাইলে হেরা তো আশকারা পাইবই, ডাকাতি করব, ছিনতাই করব, ধর্ষণ করব, মাগার পুলিশে ধরবো না। দুই চারটা যে ধরা পড়ে না, হেডাও কিন্তু না, ধরা পড়ে, মাগার ওই এনসিপি, জামাত, শিবিরের নেতারা যায় আবার ছাড়াইয়া লইয়া আহে। চুরি ডাকাতি ছিনতাই তো ধরবারই পারে না, পুলিশে মাইর দেয়। আজকা দেখলাম আদালতের মাইধ্যে উকিলরে মারতাছে। কি লেগা? কারণ উকিল একটা কেস করছে। উকিল যে কেস করছে, কেস কেন করলো, হের লিগা তারে উপুর দুপুর মাইর শুরু করছে। এইটা কোনো কথা? দেশ চলবো কেমতে? পাবলিকে কিন্তু খেইবা যাইতেছে। এনসিপির এক প্রার্থী গেছিল ভোট চাইবার লেগা, বাজারে ঢোকনের লগে লগে হ্যারে কিন্তু মারতে গেছিল, লোকজন যায় ঠেকাইছে। এইদিকে ঢাকা শহরে প্রত্যেক দিন অবরোধ অবরোধ খেলা শুরু করে দিছে। এই জামাত তার পেশি শক্তি দেহনের লাইগা জাগায় জাগায় অবরোধ কইরা সাধারণ পাবলিকরে কষ্ট দিতাছে। পাবলিকের গেছে খেইবা, অহন পাবলিকে কইতাছে, আর যদি অবরোধ দেহি, তাইলে লাঠি সোটা নিয়া আমরাও রাস্তায় নাইমা পড়মু। যে বেটা অবরোধ করব, হ্যারে মাইর শুরু করমু। কথাটার সাথে আমি একমত। আসিফ নজরুলে এই সিলেট আর চিটাগাং স্টেডিয়ামটা যেটা আছে, সেইটারে ফুটবলরে দিয়া দিছে আর কইছে ক্রিকেট জানি এইখানে খেলা আর না হয়। কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ব্যাপারটা হইতাছে, একটা স্টেডিয়ামরে ইন্টারন্যাশনাল স্টেডিয়াম বানানির লেগা বহুত খরচাপাতি আছে।
এইখানে ইন্টারন্যাশনাল বোর্ড থেকে লোক আইনা এইটারে কমপ্লাইন করতে হয়। হেইটা করণের পর এই চিটাগাং আর এই সিলেট স্টেডিয়াম ইন্টারন্যাশনাল ক্রিকেটের লাইগা সিলেক্ট হয়েছিল। মাগার এই যে কলমের এক খোঁচায় এই স্টেডিয়ামগুলো বন্ধ করে দিল ক্রিকেটের লাইগা, এইটা দেশের কিন্তু বিশাল ক্ষতি হয়ে গেল। এরপরে যদি বড় কোনো টুর্নামেন্ট আয়োজন করবার চায়, তাইলে কিন্তু বাংলাদেশ পারবো না। তখন খালি এই ঢাকার মিরপুর স্টেডিয়ামেই থাকবো, আর বগুড়া আর খুলনাটা তো রয়েছে। মাগার একটা বড় টুর্নামেন্টের লাইগা অনেকগুলো আপনার স্টেডিয়াম লাগবো। দেখে শুনে মনে হইতাছে লাল বদররা ক্রিকেটরে মনে হয় আওয়ামী লীগরে দিয়া দিব। একদিক দিয়া ভালোই আওয়ামী লীগের লাইগা, যেমন মনে করেন আপনার জয় বাংলারে এখন আওয়ামী লীগরে গিফট করে দিছে, 1971-রে গিফট করে দিছে, মুক্তিযোদ্ধা মানে এখন আওয়ামী লীগ, মনে করেন পয়লা বৈশাখ মানে আওয়ামী লীগ, 21শে ফেব্রুয়ারি মানে আওয়ামী লীগ, বিজয় দিবস, স্বাধীনতা দিবস হেডাও আওয়ামী লীগ, আর অহন ক্রিকেট মানেও আওয়ামী লীগ, সবই এখন আওয়ামী লীগের। আর তোরা বয়া বয়া ডাঙ্গুলি খেলো। হে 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 হে।